দশম গুরু গোবিন্দ সিংজির জোরে সাহিব যাত্রাকে স্বাগত জানালেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। এই যাত্রাকে লখনৌতে সংবর্ধনা জানান মুখ্যমন্ত্রী। রাজস্থানে ফের ভয়ঙ্কর দুর্ঘটনা। যাত্রী বোঝাই বাসে অগ্নিকাণ্ডের ঘটনায় এখনো পর্যন্ত তিনজনের মৃত্যু, আহত 10। দিল্লি বিমানবন্দরে দাঁড়িয়ে থাকা একটি বাসে বিধ্বংসী আগুন। বাসটির সামনেই এয়ার ইন্ডিয়ার একটি বিমান ছিল। ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে বিমানবন্দর চত্বরে। এনআরসি আতঙ্কে পানিহাটির এক ব্যক্তি নিজের জীবন দিয়েছেন, এমনটাই দাবি তার পরিবারের। এই ঘটনায় গর্জে উঠেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শক্তিশালী ভূমিকম্প তুরস্কে। তীব্র কম্পনের জেরে ক্ষতিগ্রস্ত একাধিক বহুতল। যদিও এখনো পর্যন্ত কোনো প্রাণহানির খবর পাওয়া যায়নি। 9 দফা দাবিতে বিক্ষোভ মিছিল ও পথসভার আয়োজন করে ত্রিপুরা তপশিলি জাতি সমন্বয় কমিটি। মঙ্গলবার মিছিলটি মেলার মাঠ থেকে শুরু হয়ে বিভিন্ন পথ পরিক্রমা করে। মঙ্গলবার জিআরপি থানার পুলিশ গাঁজা সহ সোনামুড়ার জালাল হোসেনকে গ্রেপ্তার করে। তল্লাশির সময় তার কাছ থেকে একটি হ্যান্ডব্যাগ উদ্ধার করা হয়। ওই ব্যাগে মোট 12,215 কেজি গাঁজা ছিল। নৃত্যাঙ্গ ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয় মঙ্গলবার। আগরতলা প্রেস ক্লাবে হয় এই সম্মেলন। আনন্দনগর 7 নম্বর পাড়া এলাকায় বৈদ্যুতিক ট্রান্সফরমার থেকে ভয়াবহ অগ্নিকাণ্ড। ঘটনাস্থলে ফায়ার সার্ভিসের একটি গাড়ি এসে আগুন নিয়ন্ত্রণে আনে। জলমগ্ন আইজিএম হাসপাতালের ডায়ালিসিস ওয়ার্ড, এর ফলে বন্ধ পরিষেবা, বিপাকে রোগীদের পরিবার।